সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক শুভেচ্ছা সহ আরো একবার আমন্ত্রণ হযরতপুর হাটের বকনা বাছুর বেচা কিনে এবং তার দাম। আমরা আজকে আপনাদের দেখতে পাচ্ছি অসংখ্য বাছুর রয়েছে। আমরা এই বিষয়ে একটু জানবো যে বাছুরের দাম কিরকম। দেখতে পাচ্ছি চমৎকার কিছু বাছুর নিয়ে আছে। এই যে এক ভাই আছে, দেখি বাছুরটা কি দাম, কি জাতের বাছুর। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন? ভালো আছেন?
কি বাছুর এটা?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, তিনি বলছেন যে এটি ফ্রিজিয়ান। কিরকম দাম চাচ্ছে?
দাম যাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আচ্ছা, আর কিরকম বলছে বাজারে?
পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন বলছে। সাতান্ন আটান্ন বলছে।
সাতান্ন আটান্ন। তাই পঁয়ষট্টি চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তিনি বলছেন যে সাতান্ন আটান্ন দাম বলেছে। এই যে বাছুরটি ফ্রিজিয়ান একটি বাছুর, চমৎকার। আমরা আপনাদেরকে এরকম দেখাচ্ছি। এই যে ভাইয়েরা আছেন চমৎকার, এখানে অনেক বাছুর দেখতে পাচ্ছি। দরদাম চলছে মনে হচ্ছে।
ছয় হাজার।
কত চাচ্ছেন?
পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
আমার গরুলে কিনে বেচা হচ্ছে, পরে আসেন।
হ্যাঁ
হ্যাঁ, বেচা কিনা কত আছে? পাঁচ পঞ্চাশ চাইছি।
চাচ্ছেন কত বলতেছ?
পাঁচচল্লিশ, ছচল্লিশ, সাতচল্লিশ।
তাই আচ্ছা আচ্ছা, দেখুন এটি পঞ্চান্ন চাচ্ছে। এই যে দেখি কত দিচ্ছে,
কত?
দরদাম হচ্ছে,
আপনি কোথায় তো হলো।
সাত হাজার ওরে একশো দিয়ে আরে বেবা দাম।
হ্যাঁ হ্যাঁ, সাত হাজার কম।
এই তোর টাকা তুলে এটা ধর।
শোনেন, আমি করছি, আমাকে হাতে করলে গরু তাই খুলে নিয়ে যাবি।
হ্যাঁ,
আর তাই কম ছাড়া বেশি, কম ছাড়া বেশি বেচতে পারবি না,
এ শুনে বসে থুছি, একটা দুটো তিনটে বসে থুছি, আমি আটটা গরু কিনছি, তিনটে বসে থুছি।
কেউ বেশি বেচতে পারবি না আমাদের থেকে।
আমি আরে কয়ে দিছি।
একবারে করে দেন।
তোমার টাকা তোমার তো না।
দিবেন না?
না
দিবেন না?
না
জমান ছয়। এ ভাই আর যাবো না কিন্তু।
না, তোমার তো ব্যস্ত তোমার তো ব্যস্ত।
এ ভাই হ্যাঁ
তাও দিচ্ছে না। কত দিছিলেন?
হ্যাঁ
কত? সাতচল্লিশ। সাতচল্লিশে দিচ্ছে না, দেখতেই পাচ্ছেন। এই যে এই যে এখানে একটি বেচা কিনে চলছে, দেখতে পাচ্ছি কেনা বেচে, দেখি কত বলতেছে।
আর কত?
আবার আরো একটু
চল্লিশ হাজার।
না না না, ভাই ছয়চল্লিশ হাজার দিচ্ছি না, অন্তিম না।
দেন দেন দেন। ছেড়ে দেন, ছেড়ে দেন,
বাচ্চা খরচ কিনা তাই দেয়, বাচ্চা তলাটা দেন।
ছেড়ে দেন, তো আর কথা না। আর ভাই তো রাইতে তো
ভাই টাকা দিম না ভাই, ছয়চল্লিশ হাজার বেচে আর আগে
কি ভাই সে বলবো বেটা পাঁচচল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার। আপনি দুইটা পয়সা আসেন না
বাচ্চা দেখছেন নি, বাচ্চায় পয়সা দিবে।
ওখানে আপনি দেন,
হ্যাঁ, আমার দিকে পয়সা দিবেন, বাচ্চার পয়সা দিবেন।
আপনি দিন কে
হ্যাঁ, যদি খরচ কিনা তাই দেয়।
দেখো আপনি দোষণ করেন।
দিচ্ছে না। কত বলছেন? ছচল্লিশ বলছে,
ছয়চল্লিশ হাজার দিচ্ছি, দেন না। বেটা পাঁচচল্লিশ, আমি ছয়চল্লিশ দিব।
দিচ্ছে না। চাচ্ছে কত?
কত হলে চলবো? এই মিয়া কত হলে
বাচ্চা কি চাচ্ছে বাউন্ন হাজার টাকা দাও।
দিবেন না।
টাকা টাকা বাচ্চা সরস কিনে
বাহান্ন হাজার দাম চাচ্ছে একদম।
আমার টাকা দিবেন
আমি তো লেন বসে লেন না বসে ও ভাই লেন।
না
আমি দেখে ভাই
বুঝছি আমি। না ভাই,
সবাই সব কথা
ভাই দিন না, ভাই টাকা ধরে কি হবে?
ধরেন।
না পাঁচশো ছয়চল্লিশ হাজার পাঁচশো বেশি।
ও ভাই, ওই কই না
আচ্ছা দেখ সমস্যা নাই, দেখলে না ভাই ছয়চল্লিশ হাজার না ভাই, বাউন্ন হাজার না ভাই, ভাই দেব না ভাই, দেখছি আমি।
আরে
সাতচল্লিশ দিচ্ছে, সাতচল্লিশ দিচ্ছে, সাতচল্লিশ, তারপরে তো রাজি হচ্ছেন না।
ও ভাই দে দাও ভাই।
সাতচল্লিশ হাজার তাও দিচ্ছে না। আমরা দেখলাম একটু জোরাজোরি করছে কিন্তু রাজি হচ্ছে না। এখানে দেখি একটু বড় সাইজের বাছুর রয়েছে। এই যে দেখুন দুটি বড় সাইজ, আমরা এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে বড় সাইজের বাছুর দুটি এরকম কিরকম দাম চাই এগুলি দেখি। এই ভাইয়া কি দাম চায়, কত দাম চাচ্ছে? কেমন আছেন মুরব্বী?
আল্লাহ রাখছে ভালো।
দুইটা আপনার?
হ্যাঁ ফ্রিজিয়ান।
কি জাতের বাছুর এগুলি? ফ্রিজিয়ান দোনোটা?
হ্যাঁ
কি হিটি আসছে? হিটি আসছে কিরকম করে দাম চান এক একটা?
না, এটা আয় না। দাম চাই এক লাখ পাঁচ, এক লাখ দশ।
কোনটা দশ কোনটা পাঁচ?
এটা দশ
এই সাদাটা দশ আর এইটা পাঁচ। এক লাখ পাঁচ এক লাখ দশ দাম চাচ্ছে। এই দেখুন বাছুর দুটি। আচ্ছা আচ্ছা, দাম বলছে কত?
বলে এক লাখ।
এক লাখ, এক লাখ বলছে।
দুইটা এক লাখ ষাট হাজার বলে।
দুইটা এক লাখ ষাট হাজার বলছে। আচ্ছা, তা অনেক ডিফারেন্স না? এক লাখ ষাট আর এক লাখ করে দুই লাখ হয়ে যায়। দর্শক, মুরব্বী বলছে এক লক্ষ ষাট হাজার টাকা দাম বলেছে জোড়া, ওরা বিক্রি করছেন না। আমরা হযরতপুর হাটে দেখতেই পাচ্ছেন আরো কিছু বাছুর আপনাদের দেখাবো এখন। সুপ্রিয় দর্শক, আরে সুপ্রিয় দর্শক, হযরতপুর হাটে বকনা বাছুর বেচা কিনা, আমরা আজকের বাজার কিরকম সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছি একটি ভাইয়া বড় একটি লই দাঁড়িয়ে রয়েছে। আমরা দেখি এই বড়টা কি জাতের বাছুর। এই যে দেখতে পাচ্ছি, এটা আপনার?
হ্যাঁ দাদা,
কি জাত এটা?
রানী যাচ্ছে, রানী।
রানী। তাই বয়স কত?
কত? সাত আট পাঁচ।
সাত আট মাস। হিটে আসছে? হিটে আসছে, আসবে না।
হ্যাঁ না, এটা হইব, দেরি হইব।
দাম কত চান?
দাম চাই এক লাখ পাঁচ, পঁচানব্বই করে দে।
এক লাখ পাঁচ চাচ্ছেন, পঁচানব্বই বলছে।
না, আশি বলছি।
কত? আশি বলছে।
কত হলে বেচবেন? টার্গেট কি?
পঁচাশি হলে বিক্রি করে এলাম।
পঁচাশি হলে বিক্রি করবে। আশি হাজার টাকা দাম বলেছে। দেখুন চমৎকার একটি বাছুর। এই যে তিনি বলছেন রানী জাতের বাছুর, চমৎকার, আশি হাজার টাকা দাম বলছে। হ্যাঁ,
একটা দুধ হইব দশের বারোশের, প্রথম ধাক্কা হইব দশের।
এটা যখন গাভী হবে তখন, এখন তো সেটা নাই, তাহলে এখন কিভাবে হবে?
না না, এখন আর হবে নাকি? এটা গাভি হলে
সেই পর্যন্ত যাইতে হবে তো, পালতে হবে।
তা তো অবশ্যই পারলে তো হবে, পালতে তো হবে। আমাকে তো ছোটবেলায় খাওয়াই নয় বড় করছে, খাওয়াই পালতে হবে।
হ্যাঁ,
না, এটা অনেক বড় জাত, অনেক বড় জাত।
বড় জাত, নিজের পালের।
না কাকা, আমার কেনা।
আপনার কি না? আচ্ছা আচ্ছা, আপনার কি না? আচ্ছা দর্শক, তিনি কিনা নিয়ে অনেক কিছু বলছেন, পালেল হইলে হয়তো তার কথা। এই যে দেখুন, এটা একটা কি দেখি, এইটা ভাইয়াদের কি বাছুর? ভাই এটা আপনার কি জাতের?
জি আমার এটা জানি না আমি যা কি জাতের এটা।
এটি জাত জানেন না? আচ্ছা আচ্ছা, দাম চান কত?
পঁচাশি।
পঁচাশি। এখন তিনি এটা পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, জাত বলতে পারছে না। চমৎকার, আমরা একটু জানি যে এটা কত দাম বলতেছে। দাম বলছে কেউ?
জি বলছে পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা দাম বলেছে। আমরা দেখি এই যে ভাই একটা আছে, ভাই আপনার এটা কি জাত?
জি, শাহিওয়াল,
এটা শাহিওয়াল। বয়স কিরকম?
ছয় মাস,
কত দাম চান?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। শাহিওয়াল বাচ্চা পঁয়ষট্টি হাজার। দাম বলছে কত?
জি, পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন। টার্গেট কত?
ষাট হলে বিক্রি করে।
ষাট। দেখুন তিনি টার্গেট রয়েছে ষাট, ইতিমধ্যে পঞ্চান্ন ছাপ্পান্ন দাম বলতেছে হযরতপুর হাটে শাহিওয়াল বাচ্চা। এই যে দেখুন আরেকটি বড় দেখতে পাচ্ছি। এই যে দেখি এই ভাইটা কি জাত? ভাইটা কি আপনার?
হ্যাঁ,
এরা কি জাত করবো
হ্যাঁ জাত।
আমি জাত বুঝি না ভাই।
ও আপনাদের কিনা?
না, আমার বাড়ি আমি গৃহস্থ।
বাড়িরই গৃহস্থ, তারপর জাত বলতে পারে না।
এমনি অস্ট্রেলিয়া।
হ্যাঁ অস্ট্রেলিয়ার চাই। এর মা কি কি কিরকম দুধ হয়?
এর মা পনেরো ষোলোটা হয়েছে।
পনেরো ষোলো আছে এখনো?
আছে।
আচ্ছা, এর বয়স কত যাচ্ছে?
না, ষোলো মাস।
ষোলো মাস। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি নব্বই।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দেখুন এই যে বাছুরটি অস্ট্রেলিয়ান বাছুর, নব্বই হাজার দাম চাচ্ছে। চমৎকার একটি বাছুর। দাম কিরকম বলতেছে মুরব্বী? কত বলছে দাম?
দাম বলে পঁচাত্তর আশি বলে।
পঁচাত্তর আশি। টার্গেট কত?
এই আশি আশি বলে নাই, আশি হলে বেশি বিক্রি করবো।
আশি হলে বিক্রি করবে। দর্শক আমরা টার্গেটটা শুনলাম। দেখতে পাচ্ছি এরকম অনেক বাছুর রয়েছে। এই যে একটা মুরব্বী, মুরব্বীটা আপনার কি জাত এটা বলতে পারেন?
অস্ট্রেলিয়া জাত আবার কি জাত?
ও অস্ট্রেলিয়া।
বয়স কত যাচ্ছে? যাচ্ছে দুই দাঁত।
দুইটা
কত দাম চান?
নব্বই
নব্বই হাজার। অস্ট্রেলিয়ান দুই দাঁতে নব্বই হাজার। দাম টাম কিরকম বলে?
বলে ষাট সত্তর পঁচাত্তর, ঠিক আছে।
পঁচাত্তরে বলছে। তাহলে বেচার টার্গেট কত?
বেচার টার্গেট কত এটা কাস্টমারের উপরে নির্ভর, আঙ্গ উপরে নির্ভর।
আপনার নিবেন না, আপনি তো পঁচাত্তর বলছি, কাস্টমার তো বলছি পঁচাত্তর, তা বেচেন নাই। টার্গেট আছে না, এরকম বললে ছাড়বো।
টার্গেট তো আছে আশি হাজার হলে বেচবো।
আশি হাজার হলে বেচবেন, ঠিক আছে। আমরা জানলাম আপনার টার্গেটটি। দর্শক দেখতেই পাচ্ছেন বিক্রি টার্গেট। আমরা ওদিকে দেখতে পাচ্ছি দুটি চমৎকার লাল বাছুর। চলুন আমরা একটু দেখি এগুলি কিরকম দাম চায়। আহ এই যে দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে বাছুর, এই একটি বাছুর দেখতে পাচ্ছি, সেই রকম একটি বাছুর, চমৎকার একটি বাছুর দেখতে পাচ্ছেন। এই যে চমৎকার, আমরা এই বাছুরটা সম্পর্কে একটু জানি, এটি কি জাতের এবং কিরকম দাম চাচ্ছে, কাস্টমারে কত বলছে।
ভাই কই দিছে না
ভাই স্যার তিরিশ না স্যার বিশ দেবো না, বিশ দেবো না বাবা, একশো
ভাই ভাই আপনার হাল ওই না, এই যে কত সুন্দর করে ভাষাটা দিলেন, খুশি হয়েছি, খুশি হয়েছি।
কত বলতেছেন?
এক লাখ বিশ বলছে।
কোনটা
এই জোড়াটা
জোড়া জোড়া
জোড়া চাচ্ছেন কত?
তিরিশ করে দিছে বাইরে।
তিরিশ, এক লাখ বিশ বলছেন। দর্শক এটা কি জাতের?
এক লাখ বিশ বলছে।
এটা
সাহিওয়াল সিন্ধি।
শাহিওয়াল। দুটোটা কি শাহিওয়াল?
হ্যাঁ।
দুটি বাছুর দেখুন, এই একটি বাছুর আর যে একটি শাহিওয়াল জাতের বাছুর। চমৎকার, আপনারা দেখতে পাচ্ছি দুটি এক লক্ষ বিশ হাজার টাকা দাম বলছে। দেখুন এই একটি বাছুর আর ওই যে এই দুইটি একসাথে এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লাখ পঁচিশ চাইছে আর কি, এক লাখ পঁচিশ চাইছে বলছে, আমি এক লাখ বিশ হাজার বলছি।
প্রায় পঁচিশ কাছাকাছি চলে আসছে, বিক্রির মতো হবে। আমরা এই দিয়ে দিছে, দিছে দিছে এক লক্ষ বিশ হাজার টাকা, দেখতেই পাচ্ছেন এক লাখ বিশ এই বিক্রি হয়ে গেল, নিয়ে যাচ্ছে। দেখুন এক লক্ষ বিশ হাজার টাকা এসে শাহিওয়াল বাছুর দুটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম হযরতপুর হাটের কিরকম দাম। আমরা বলতে বলতে তারা রাজি হয়ে গেছে এক লক্ষ বিশ হাজার টাকা। দেখুন অসংখ্য এরকম বাছুর রয়েছে। হযরতপুর হাটের আজকের সর্বশেষ বাজার কিরকম সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। যারা হাট থেকে বাছুর কিনবেন তারা আসতে পারেন এই হাটে, আপনারা দেখতে পারেন এই হাটের বাজার দর সর্বশেষ আমরা নিয়মিতভাবে আপনাদের হাট থেকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, হযরতপুর হাট প্রতি শনিবারে বসে। এই হাট ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়নে হযরতপুর হাট প্রতি শনিবারে এই হাটটি সবচেয়ে জমজমাট ভাবে বসে। আমরা এই হাটের সম্পর্কে জানানোর চেষ্টা করছি। ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়নে হযরতপুর গরুর হাট প্রতি শনিবারে এই হাটটি বসে। আপনারা হাটটি আসতে পারেন। এখানে অসংখ্য বকনা বাছুর পাওয়া যায়, বিভিন্ন জাতের বকনা বাছুর, বিভিন্ন দামের বাছুর রয়েছে। আপনারা এই এই প্রতিবেদন দেখে এই সব আপনারা বিস্তারিত আরো জানতে পারবেন। সরাসরি যদি হাটে আসেন তাহলে আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক, আমরা আজকের প্রতিবেদন শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।